আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই বিভাগে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের যে পর্বটি শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে, যারা কুয়েতে অবস্থানরত রয়েছেন, কুয়েত প্রবাসী, তারা জানেন যে আইপিসি থেকে একটি ম্যাগাজিন বের হয়ে হতো, সেটি হচ্ছে আলহুদা, যা দু হাজার আট সাল থেকে নিয়ে ধারাবাহিকভাবে এ যাবৎ প্রকাশ হয়ে আসছে। এই আলহুদায় আপনাদের করা বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা দিয়েছি। সেই প্রশ্নগুলোকেই আজকে আমরা ভিডিও আকারে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি দু হাজার আট সালের অক্টোবর মাসে যে প্রশ্নগুলোর উত্তর আমরা দিয়েছিলাম ম্যাগাজিনে, সেগুলোই আজকে ভিডিও আকারে প্রকাশ করা হচ্ছে। এক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির জন্য পূর্বে ক্রয় করে রাখা পশু সংসারের অভাবের কারণে বিক্রি করা যাবে কি, এবং পরবর্তীতে উক্ত মূল্যে বা অতিরিক্ত মূল্যে পশু ক্রয় করে কুরবানি করলে বৈধ হবে কি, জানিয়ে বাধিত করবেন। তার উত্তর, হ্যাঁ ভাইজান, পূর্বে করা পূর্বে ক্রয় করে রাখা কুরবানির পশু পরিবারের নিতান্ত অভাবের কারণে বিক্রি করে খরচ করতে পারবে, কেননা পরিবারের খরচ বহন করা তার জন্য আবশ্যক। অতঃপর পরবর্তীতে সামর্থ্য হলে পশু কিনে কুরবানি করা যাবে। এই বিষয়টি ইবনে মাজায় রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছেন, জনৈক হাজী সাহেব হজ শেষে বাড়ি ফিরলেন, কিন্তু মসজিদে তিন দিন অবস্থান করার পর তিনি ঘরে প্রবেশ করলেন। এরও বিলম্বে ঘরে প্রবেশ করা ঠিক হবে কি, ঠিক হয়েছে কি? বিষয়টি জানিয়ে বাধিত করবেন। এর উত্তর, যে হাজী সাহেব তিনি তিন দিন মসজিদে অবস্থান করার পর বাড়িতে প্রবেশ করেছেন, এই ধরনের কোনো বিষয় হাদিসে পাওয়া যায় না। তবে সুন্নাহ হচ্ছে দিনের বেলায় সফর থেকে ফিরে আসলে মসজিদে দু রাকাত নামাজ আদায় করে সরাসরি বাড়িতে প্রবেশ করবে। আর রাত্রিবেলায় ফিরে আসলে সফর থেকে, এটা হজের সফর হতে পারে, যে কোনো সফর হতে পারে, রাত্রিবেলায় যদি ফিরে আসে তাহলে মসজিদে রাত্রি যাপন করবে, সকালবেলায় বাড়িতে প্রবেশ করবে।
আর যদি বিষয়টি এমন হয় যে তার আসার বিষয়টা সকলেই জানে যে তিনি আসছেন, আজকের যে যুগ, আর সকলেই জানে যে কখন আসছে, বিমান কখন অবতরণ করবে, সব স্পষ্ট থাকে। যদি এমন হয় যে বাড়ির সকলেই জানে ব্যাপারটা, তাহলে তিনি এসে স্থানীয় মসজিদে দুই রাকাত নামাজ পড়বেন, সরাসরি বাড়িতে প্রবেশ করবেন, যদি তার বাড়ির কাছে এ ধরনের মসজিদের ব্যবস্থা থাকে। আর যদি না থাকে তাহলে তিনি সরাসরি বাড়িতে প্রবেশ করতে পারবেন। বিষয়টা হলো যাতে করে বাড়ির লোকজন প্রস্তুতি নিতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু রেডি থাকতে পারে, এই জন্যই মসজিদে দুই রাকাত নামাজ পড়ে বাড়ির লোকদেরকে সময় দেওয়া। আর আজকের এই যুগে যেহেতু আগ থেকে সবাই জানে সব কিছু পরিষ্কার থাকে, সেজন্য মসজিদে যদি দুই রাকাত নামাজ নাও পড়ে তাহলে কোনো প্রকারের শরীয়ত বিরোধী বা সুন্নাহ বিরোধী কোনো কাজ হবে বলে মনে করা যাবে না। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পৌঁছে দিতেন যে তিনি আসছেন এবং দুই রাকাত নামাজ পড়ে তাদেরকে সময় দিতেন প্রস্তুতি নেওয়ার জন্য। এটাই হলো মূল বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিষয়গুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনও যদি কোনো ভাই কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করবেন। আমরা পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল মুস্তাআন।